না বন্ধু, তুই আমাকে মাটি দিয়ে যাস না। না বন্ধু, তুই আমাকে মাটি দিয়ে যাস না, আমি কবর আযাব সহ্য করতে পারবো না। আমার কবরে অনেক আযাব হবে। আমি এক ওয়াক্ত নামাজও পড়ি নাই। আমার কবর অনেক আযাব হবে।
হে আল্লাহ, আপনি আমার বন্ধুকে জান্নাতবাসী করুন, আমিন।
হোক মাওলা।
আরে আপনি কে?
আমি আল্লাহ তাআলার প্রেরিত ফেরেশতা, তোমার বিষয় শেষ, যাও তুমি জান্নাতে চলে যাও।
আমি জান্নাতে যাবো কেন? আমি তো দুনিয়াতে কোনো ভালো কাজ করি নাই।
হ্যাঁ, তুমি খারাপ কাজ করেছো, তার মধ্যে একটা ভালো কাজও করেছো, যাও গিয়ে দেখে আসো।
ভাই দাঁড়ান, ভাই আমি অনেকদিন ধরে কিছু খাই নাই, ভাই আমাকে খাবার জন্য কিছু টাকা দেন।
ধরো এটা, এগুলা দিয়ে তুমি কিছু খাইও।
হে আল্লাহ, তুমি এই ভাইটির সকল গুনাহ মাফ করে দাও, আমিন।
এই সামান্য একটা ভালো কাজের জন্য আমি জান্নাতে চলে গেলাম। আমি দুনিয়াতে এত পাপ করলাম, এত মানুষের এত ক্ষতি করলাম, সামান্য কিছু টাকা গরিব মানুষকে দান করেছিলাম, আর আল্লাহ আমাকে জান্নাতে দিয়ে দিল। হে আল্লাহ, তুমি সর্বশক্তিমান।
তো বন্ধুরা, আল্লাহ তাআলাকে ভালোবাসলে কমেন্টে I love Allah বলে যাও।